অনেক খুশি হয়েছি জানো, আমাদের ছোট্ট সংসারের বাজারগুলা যতটুকু সামর্থ্য হয়েছে তুমি নিয়ে আসতে পারো।
জান্নাত,
জানো আসছো
চলে আসলাম, তোমার জন্য বাজার নিয়ে আসছি।
তাই বুঝি, তাই তো দেখছি। দেখি তো একটু বসে খুলে দেখি কি আনছো। ও তুমি তো, আমি এটা দেখে আমি অনেক খুশি হলাম, কারণ আমি এই নুডলসটা অনেক বেশি পছন্দ করি, তুমি জানো না আমি অনেক ভালোবাসি ওই নুডলসটা। আর আমি জানি এটা তুমিও ভালোবাসো, আমি যখন মজা করে রান্না করে দিই তুমি অনেক পছন্দ করো এই নুডলসটা। পেয়ারা আনছো আমার জন্য।
অনেক ভালো লাগে স্পাইসি। থেকে পেয়ারা পেয়ারা খা করতেছো, করে চোখে বললো।
সত্যি বলতে জানো আমার অনেকদিন ধরে খেতে মন, অনেকদিন ধরে বাসায় পেয়ারা শেষ হয়ে গেছে, তবে পেয়ারাগুলো খুব ভালো। এটা কি আনছো দেখি তো, ভুলে গেছো?
হ্যাঁ,
একটু কাঁচা আমের গন্ধ পাইলাম আমি, কষকষ গন্ধ কাঁচা আমের,
ও তাহলে হয়তো আম হবে।
অনেক সুন্দর গন্ধ আসছে কাঁচা আমের। ও করলাও আছে দেখছি, করলার মধ্যে আম আছে। করলাগুলো প্যাকেট করে দিছে না।
করলা ওর ভিতর দিয়ে দিস তাহলে। আমগুলো এখন প্রাইস বেশি নিচ্ছে, দাম।
আমগুলার কষের গন্ধটা খুবই ভালো লাগছে আমার, জানো অনেক সুন্দর। এই দেখো আমগুলোও তো দেখতে খুবই ভালো লাগলো। এটা পাকনা পাকনা হয়ে গেছে তাই না, এটা পাকনা পাকনা।
আমগুলো হ্যাঁ আটি হয়ে গেছে তো, এই আমে আটি হয়ে গেছে।
হ্যাঁ এই তো মনে হয় কিছুদিনের মধ্যে পেকে যাবে না বলো?
হুম,
আর যে পরিমাণে গরম, এই গরমে তো আম পেকে যাওয়াটাই স্বাভাবিক। ও আর নাই, আমার বাজার শেষ। ও এটা ফল নিয়ে আসছো না, আঙুর ফল নিয়ে আসছো, আর এখানে কি আপেল নিয়ে আসছো।
বুঝছো,
আমি অনেক খুশি হয়েছি জানো, সবসময় বলি আমি কি খাবো কি খাবো, তুমি আমার জন্য এই ফল আনছো, কারণ আমার ভাত খেতে মোটেও এই তো অনেক কিছু।
এটা আঙুরগুলো অনেক মিষ্টি। আমি একটা ট্রাই করে দেখছি, রোদের মধ্যে তো আমি খেয়ে দেখছি, বুঝছো, খুব ভালো লাগছিল।
ও হ্যাঁ মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে, কারণ এগুলো অনেক হলুদ হলুদ পাকা পাকা, দেখে বোঝা যাচ্ছে।
বড় বড় আছে, এগুলো মিষ্টি হবো, খারাপ না।
আমাদের ছোট্ট সংসারের বাজারগুলা যতটুকু সামর্থ্য হয়েছে তুমি নিয়ে আসতে পারো, পছন্দ হবে না জানো। তুমি এ কথা কেন বললা? তুমি আমার চাহনি দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি সত্যি খুশি হয়েছি, তবে এটা কখনো বলবা না। আমাদের যতটুকু সামর্থ্য, তোমার যতটুকু সামর্থ্য হয়েছে তুমি নিয়ে এসছো, সেটা যদি আমি না বুঝি তোমাকে কে বুঝবে বলো? আমি ছাড়া তোমাকে বোঝার মতো কে আছে? তুমি এতটুকু ফল আনছো, এতটুকু এইগুলো আনছো, তাতে আমি কোনো কিছু মনে করিনি, কারণ আমরা গরিবের সংসারে যতটুকু তোমার সামর্থ্য হয়েছে ততটুকুই তুমি আমার ঘরে নিয়ে আসছো, এটাতে আমি অনেক খুশি জানো, অনেক খুশি। কারণ অল্পতেই খুশি থাকতে হবে, আল্লাহ তাআলা বলেছে তুমি অল্পতেই খুশি থাকো, আল্লাহ তাআলা তোমার রিজিক বরকত বাড়িয়ে দিবে, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবে। আমি অনেক খুশি হয়েছি তুমি নিয়ে আসছো, এটা কখনোই আর দ্বিতীয়বার বলবা না যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফল মোটামুটি সবগুলাই মানে তোমার পছন্দের ফলগুলো নিয়ে এসেছি, তাই না?
আর তুমি তো জানোই যে আমি কি খাবো কি খাবো, সবসময় তোমাকে বলি, আর তুমি জানো যে আমি ফল সবসময় বেশি পছন্দ করি, তার কারণে তুমি আমার কাছে আমার আজকে ফল নিয়ে আসছো।
হুম।
আর এই যে আমগুলো নিয়ে আসছো, আর আমি জানি এতগুলো আম তুমি কেন নিয়ে আসছো, কারণ আমের জুস করে খেতে আমি খুব বেশি পছন্দ করি। তুমি এগুলো পেয়ারা আনছো, এগুলো আনছো, এগুলো সব খাবারই আমার অনেক পছন্দ, আমি অনেক ভালোবাসি এই খাবারগুলোতে।